ভরা বিধানসভায় বাগবিতণ্ডা, দলের বর্ষিয়ান বিধায়কের সঙ্গে এক তরুণ নেতার আঙুল উঁচিয়ে কথাবার্তা, দুপক্ষকেই থামানোর চেষ্টা অন্যদের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদায়। মালদা কলেজ অডিটোরিয়ামে যখন এই ঘটনাটি ঘটে তখন মঞ্চে উপস্থিত জেলা সভাপতি থেকে সমস্ত সিনিয়র নেতারা। আগামী একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালন উপলক্ষে এদিন ছিল জেলায় একটি প্রস্তুতি সভা। সভায় সভাপতি আব্দুর রহমান বক্সি থেকে শুরু করে বিধায়ক সমর মুখার্জি, সাবিত্রী মৈত্র, রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ সকলেই উপস্থিত ছিলেন। সেখানেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন দলের এক প্রবীণ ও তরুণ নেতা। এ বিষয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে সমর মুখার্জির সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েছেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তাদেরকে নিরস্ত করার চেষ্টা করছেন দলের জেলা সভাপতি ও বিধায়ক সাবিত্রী মিত্র। দেখা যায় আশিস কুণ্ডু নিজের জায়গা থেকে এগিয়ে এসে বিধায়কের উদ্দেশ্যে বলছেন, আঙুল উঁচিয়ে কথা বলবেন না। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Daily Bulletin News. এ বিষয়ে আশিস কুণ্ডু কিছুই বলতে না চাইলেও সমর মুখার্জি বলেন, দলে একটাই পদ, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। যদিও বাগবিতণ্ডার কথা অস্বীকার করেছেন দলের জেলা সভাপতি আব্দুর রহমান বক্সি। বলেন, কিছুই হয়নি, অথচ মিডিয়া খবর করে দিল। কি কথা হয়েছে সেটা কি শোনা গিয়েছে? রাজ্যের প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে, এ বিষয়ে যা সিদ্ধান্ত সেটা দলের শৃঙ্খলা রক্ষা কমিটি নেবে। তবে সরাসরি বিষয়টি নিন্দা করেছেন জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু। তিনি বলেন, একজন প্রবীণ বিধায়ক যাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি পর্যন্ত শ্রদ্ধা করেন, তাকে প্রকাশ্যে এ ধরনের কথা বলা কখনোই কাম্য নয়।
যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি দিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন নির্বাচন।
করেনি তো কিছু, আমি কিছু শুনিনি। না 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 না
রীতিমতো বলছে যে আঙুল ভেঙে দেওয়া হবে।
না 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 আমি শুনিনি বাবা, কেউ কিছু আমাকে বলেনি।
আপনি কি দলকে জানাবেন এই বিষয়টা?
হ্যাঁ, না না কিছু হয়নি তো কী জানাবো?
দলকে জানাবেন এই বিষয়?
এটা কেউ রুমার রিউমার ছড়িয়ে দিয়েছে।
কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে তিনি বলছেন, আপনাকে হুমকি দিচ্ছেন।
না না ওগুলা আমি শুনিনি বাবা। আমরা দল করি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, ঠিক আছে? তো আমি কিছু শুনিনি।
তাহলে আপনি দলকে জানাবেন না এই বিষয়টা?
না না আমাকে কিছু বলেইনি কেউ, তো কী জানাবো?
ঠিক।